আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা 150 সিসির গ্যাস ও পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি বিক্রয় করার জন্য নিয়ে এসেছি। দেখেন এটা কত সুন্দর গাড়ি, এই গাড়িটা বিক্রয় হবে। তো গাড়িটা সামনের শোটা দেখেন, এটা সামনের শো, এটা সামনের চাকা, এটা সকেট ডাম্পার, সামনের চাকা, এটা সার্চ লাইট, হেডলাইট, সামনের শো, এটা হচ্ছে আয়না, লুকিং আয়না, এটা ভিতরের ড্যাশবোর্ড, সামনের ড্রাইভার সহকারে তিনজন, এটা gear level, balance meter sheet, back gear, চাবি রিং, এটা আয়না, রুম লাইট, সব কিছুই এ টু জেড মিলে দেখাচ্ছি। দেখেন সুন্দর করে গাড়িটা। এটা ভিতরের ডিজাইন, এটা মাঝখানের 3 সিট এবং পিছনে 3 সিট, মোট 9 সিটের ড্রাইভার সহকারে ক্যাপাসিটি। এটা গ্যাস সিলিন্ডার, এটা 40 সিলিন্ডার। এটা দেখেন অনেক জায়গা ভিতরে, সব কিছু এ টু জেড দেখাচ্ছি। দেখেন এটা পিছনের চাকা, পিছনের সাইড, এটা যা কিছু আছে সবই অরিজিনাল, একদম ওকে গাড়ি। এটা স্পেয়ার চাকা, পিছনের শো দেখেন, এটা পিছনের সাইড, ব্যাক লাইট, এটা ব্যাক লাইট, এটা সাইডের চাকা, এটা সম্পূর্ণটাই দেখাচ্ছে। এটা পানির রেগুলেটর, এটা ব্যাক গিয়ার আছে, সব কিছুই মিলিয়ে এটা কমপ্লিট। তো এ ধরনের গাড়ি যারা নেবেন, অনেকে চিন্তা ভাবনা করে, ভুল মন্তব্য করে যে ওই জায়গায় গেলে কি হবে না হবে, গাড়ি পাওয়া যাবে কি যাবে না। আমার কাছে অনেক গাড়ি আছে, দেখেন অনেক গাড়ি, মিশুক গাড়ি, এস পাওয়ার গাড়ি, ব্লু পাওয়ার গাড়ি, 150 সিসির ইঞ্জিন, 200 সিসির ইঞ্জিন, সব ধরনের গাড়ি আছে আমার কাছে, অনেক ধরনের গাড়ি আছে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। আল্লাহর রহমতে যে যেখান থেকে আসেন, আমার এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, একই নাম্বারে সব ভিডিও ছাড়া আমি অনেক দিন যাবৎ আপনাদের সামনে ব্যবসা করে থাকি, গাড়িগুলো বেচা কেনা করে থাকি। তো যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার 01726505187। আর আমার যোগাযোগের ঠিকানা আছে খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ জেলা। আর এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে সর্বদাই 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। 01726505187 এই নাম্বারে যোগাযোগ করলেই আমার 24 ঘন্টা পাবেন। ধন্যবাদ, আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।